আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে একটা নিউ রেসিপি নিয়ে আসলাম। প্রথমে চুলে একটা প্যান বসালাম, তারপরে কিছু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। তারপরে একটু আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটাটা একটু ভালো করে ভেজে কিছু মশলা দেবো, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লবণ দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো ভালো করে কষানোর পরে একটু পানি দিয়ে দেব, নয়তো মশলাটা পুড়ে যাবে। তাই এই তো তারপরে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপরে একটু জয়ফল আর জয়ত্রী গুঁড়ো দিলাম। তারপরে একটু রাঁধুনি আর মৌরি গুঁড়ো দিলাম। রাঁধুনি আর মৌরি গুঁড়ো করে রেখেছিলাম। তারপর একটু গরম মশলা দেবো, যেমন দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিলাম। দিয়ে একটু ভালো করে মশলাটা ভুনে নেব একটু পানি দিয়ে। তো মশলাটা ভালো করে ভুনে নেওয়ার পরে আবার একটু ভাজা জিরে গুঁড়ো দিব। ভাজা জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে এই তো গরুর গোশগুলো দিয়ে দিব। গোশগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব, একদম অনেক ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষানো, যাতে কষানোতেই গোশটা প্রায় সেদ্ধ হয়ে যায়। তারপরে এই তো ভালো করে কষানোর পরে একটু ঝোল দিয়ে দিলাম। দিয়ে এই তো একটু ঝোল দিয়ে এই তো অল্প পরিমাণে ঝোল দিয়ে দেব। দেওয়ার পরে একটু ডার্ক সয়া সস দিব। তারপরে একটু কেওড়া জল দিব আর কিছু কাঁচামরিচ দেব। দিয়ে মশলাটা ভালো করে গোশটা কষিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তারপরে চুলা আর একটা প্যান বসাবো। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে রসুন কুচি দিলাম। তারপর একটু শুকনো মরিচ দিলাম কয়েকটা, একটু ভেজে নেব হালকা। আর কিছু কিউব করা কাঁচামরিচ, পেঁয়াজ ভেজে নেব। ভিউয়ার্স, গরুর গোসের কালা ভুনাটা, এই ভুনাটা মূলত সরিষা তেল দিয়ে তৈরি করে রান্না করে। আর আমার সরিষা তেল ছিল না, তাই আমি সয়াবিন তেল দিয়ে রান্না করেছি। এই তো এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই তো আমার গরুর গোসের কালা ভুনাটা কমপ্লিট।